ওই আয়াস, আয়াস কি করস? আমার সব কিছু নষ্ট করে ফেলাইতাছস। আয়াস তাড়াতাড়ি এদিকে আয়। ওই আয়াস এদিকে আসো।
আখির এই ভিডিওটা দেখার পর সবাই কিন্তু ভয় পেয়ে গেছে, আসলে আখির কি হয়েছে যাতে করে এভাবে করে কান্না করছে। আখির ছেলে আয়াস যখনই আলনা ধরেছে তখনই কিন্তু আখি এভাবে কান্না করছে, আর দেখে বোঝা যাচ্ছে আখির ছেলে আয়াসের কি না কি হয়ে গেছে, তার জন্য লাইভে এসে কান্না করছে আখি। আসলে তেমন কিছুই হয় নাই আখির ছেলে আয়াসের, সে খেলা করছিল তার আলনা নিয়ে, চুরির আলনা নিয়ে, সেজন্য হয়তো বা আখি কান্না করছে। কিন্তু এভাবে আখির ছেলে আয়াস সুস্থ সবল সব কিছু ভালোই আছে, তবে আখির ছেলে আয়াসকে কিন্তু এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় না আহাদ তিশা। এটা নিয়ে মন খারাপ হতে পারে, মন খারাপ হওয়ার কিছুই নেই, কারণ আহাদ বলেই দিয়েছে তার কোনো দায়িত্ব বলতে কিছুই নেই। আখির ছেলে আয়েশের কোনো দায়িত্ব কোনো কিছুই সে পালন করতে পারবে না, তার জন্যই হয়তোবা খোঁজ খবর কিছুই নেই না। দেখতে দেখতে আখি ছেলে আয়াস কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এখন সে নিজে নিজে বসে বসে খেলাও করতে পারে। ছয় মাসের ছোট্ট একটা বাচ্চাকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছিল আহাদ তিশা, সেই বাচ্চাটাকে লালন পালন করে বড় করেছে আখি, কারণ নিজের সন্তানকে তো আর তিশার মতো ফেলে দিতে পারে না। তিশা তো নিজের প্রথম সন্তানকেই ফেলে রেখে আসছে পরকীয়ার জন্য, আহাদকে বিয়ে করার জন্য। নিজের সন্তানের খোঁজ খবর নেয় না, তাহলে অন্যের সন্তানের কি বা খোঁজ খবর নেবে? আর আখি ছেলে আয়েশের কোনো খোঁজ খবর তাদের নিতে হবে না, কারণ আখি কিন্তু একাই একশো। সে বলেই দিয়েছে আমার ছেলের কোনো খোঁজ খবর নিতে হবে না, আমার ছেলেকে কোনো খরচ দিতে হবে না, তোরা ভিক্ষা করে খাস, তোরা ভিক্ষা করেই খা, আমার ছেলের আর ভিক্ষা করার টাকা দিতে হবে না, তোদের কোনো টাকা আমাদের প্রয়োজন নেই, আল্লাহ যতটুকু রেখেছে আমার ভাগ্যে ততটুকু দিয়ে আমার ছেলেকে চালাতে পারবো। তো আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।